আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফেনীর ৬ উপজেলার লাখো মানুষ এখনও পানিবন্দী, বিশুদ্ধ পানির তীব্র সংকট। বন্যা মোকাবিলায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চতর কমিটি করার প্রস্তাব ডক্টর ইউনূসের। সাভারে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ১২৬ জনের বিরুদ্ধে হত্যা মামলা। আগামী ৭২ ঘন্টায় বৃষ্টিপাত কমার সম্ভাবনা নেই, বিপদসীমার উপরে ১০ নদীর পানি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তা সমন্বয় সেল গঠন। ফেনীর ৯০% মোবাইল টাওয়ার অচল, বিটিআরসি। সাকিব, সুমন, ফেরদৌসের নামে হত্যা মামলা। বন্যায় বিপর্যস্ত ১২ জেলা, মৃত্যু ৮, নিখোঁজ অনেকেই। সিরাজগঞ্জের সাবেক এমপি ও মন্ত্রিপরিষদ সচিবের নামে ৩ হত্যা মামলা। হবিগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত এবং বন্যায় ৩১ ট্রেনের যাত্রা বাতিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফেনী জেলার ৬ উপজেলা এখনও প্লাবিত, পানি সরে যায়নি। পানিবন্দী হয়ে লাখ লাখ মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। সুপেয় পানির সংকট তীব্র হচ্ছে। উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, border guard Bangladesh, fire service ও স্বেচ্ছাসেবী সংগঠন। আজ শুক্রবার ফেনীর স্থানীয় বাসিন্দা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে এবং ফেনী সদরের বিভিন্ন এলাকা সরেজমিন ঘুরে এ তথ্য পাওয়া গেছে। উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরামের ৩ উপজেলা পুরোটাই বন্যা কবলিত। জেলা প্রশাসন সূত্র বলছে, সদর ও দাগনভূঞা উপজেলায় ৮০% এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সোনাগাজী উপজেলার সব ইউনিয়নে বন্যার পানি ঢুকেছে। প্রায় ৩.৫ লাখ মানুষ দুর্ভোগে আছেন। এছাড়া বিভিন্ন গ্রামে প্রায় ১ লাখ মানুষ এখনো পানিবন্দী অবস্থায় আছেন। বন্যা কবলিত প্রায় সব এলাকায় বিদ্যুৎ নেই। বেশিরভাগ মোবাইল টাওয়ার অকেজো হয়ে পড়ায় যোগাযোগ ব্যাহত হচ্ছে। বন্যা পরিস্থিতি মোকাবিলায় বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি উচ্চতর কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হলে দুই দেশ যৌথভাবে কাজ করতে পারে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি ভারত সরকারকে এই প্রস্তাব দেন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে জানান, ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আমরা যে ধরনের ফ্ল্যাগ মিটিং করি, উচ্চ পর্যায়ের এমন একটি কমিটি করা গেলে এটি ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে মিটিং করবে এবং উভয় দেশ যৌথভাবে বন্যা পরিস্থিতি মোকাবিলায় কাজ করবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার সাভারে মোহাম্মদ আব্দুল আহাদ সৈকত নামে এক কলেজ শিক্ষার্থী হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ১২৬ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ সময় মামলায় অজ্ঞাত আরও ২৫০ থেকে ৩০০ জনকে আসামি করা হয়েছে। শুক্রবার সকালে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান গণমাধ্যমকে জানান, এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতে নিহত আব্দুল আহাদ সৈকতের বাবা সাভার মডেল থানায় মামলাটি দায়ের করেন। চলতি মাসের ১৬ তারিখ থেকেই দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যা আগামী ৭২ ঘন্টায় কমার সম্ভাবনা নেই। এছাড়া দক্ষিণ অঞ্চলের ১০ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও বরিশালের কীর্তনখোলা নদীর পানি বিপদসীমার সমান্তরাল, ভোলার তেঁতুলিয়া ও বরগুনার পায়রা নদীর পানি বিপদসীমার কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আবহাওয়ার বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যাকে কেন্দ্র করে দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তা সমন্বয় সেল গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকাল ৬টা থেকে দুপুর ২টা, দুপুর ২টা থেকে রাত ১০টা এবং রাত ১০টা থেকে সকাল ৬টা পর্যন্ত তিনটি শিফটে দায়িত্ব বন্টন করা হয়েছে। জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হারুনুর রশিদকে এই সেলের দৈনন্দিন সার্বিক কার্যক্রম তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছে। দুর্যোগকালীন যে কোনো ধরনের সহায়তা পেতে সংশ্লিষ্ট জনের সঙ্গে যোগাযোগের অনুরোধ করা হয়েছে। আজ শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বন্যা দুর্গত জেলা ফেনীতে ৯০% মোবাইল নেটওয়ার্কের টাওয়ার কাজ করছে না, ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই জেলার প্রায় সব এলাকা। আজ শুক্রবার সকালে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এ তথ্য জানিয়েছে। বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশন বিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল কাজী মুস্তাফিজুর রহমান জানান, শুক্রবার সকাল ৯টা পর্যন্ত হালনাগাদ করা তথ্য অনুযায়ী বন্যা দুর্গত ১২ জেলার ১৪% মোবাইল টাওয়ার কাজ করছে না। এসব জেলার ১২,২৫০টির মধ্যে ১,৮০৭টি টাওয়ার অচল হয়ে পড়েছে। এবার জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু হয়। আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এই মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও ১৫৬ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও মামলায় অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে।
দেশের ১০ জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছেন ৩৬ লাখ মানুষ। তবে বন্যা কবলিত আরও ২ জেলার খবর পাওয়া গেছে। পানিতে ডুবে ও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গত ২ দিনে ৪ জেলায় ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ২ জন, ফেনীতে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন মারা গেছেন। পানির তোড়ে ভেসে যাওয়া কক্সবাজারের ২ জন নিখোঁজ আছেন। বুধবার থেকে ৮ জেলায় বন্যা পরিস্থিতি দেখা দেয়। বৃহস্পতিবার আরও ৪ জেলা সহ মোট ১২ জেলা বন্যা কবলিত হয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট সিরাজগঞ্জে bnp কর্মী মোহাম্মদ সুমন, আব্দুল লতিফ ও জেলা যুবদলের সহ সভাপতি সোহানুর রহমান রঞ্জু নিহতের ঘটনায় ৩টি মামলা দায়ের করা হয়েছে। এই ৩ হত্যা মামলায় মন্ত্রিপরিষদের সাবেক সচিব কবির বিন আনোয়ারকে আসামি করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে নিহতদের পরিবারের পক্ষ থেকে সিরাজগঞ্জ সদর থানায় ৩টি হত্যা মামলা দায়ের করা হয়। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির ৩টি মামলা দায়েরের তথ্য নিশ্চিত করেছেন। হবিগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। খোয়াই নদীর পানি কিছুটা কমলেও সব পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের কন্ট্রোল রুম সূত্র জানায়, আজ শুক্রবার সকাল ৯টায় খোয়াই নদীর পানি বাল্লা পয়েন্টে ১৯১ সেন্টিমিটার, শায়েস্তাগঞ্জে ১৫৩ সেন্টিমিটার ও শহরতলির মাসুলিয়া পয়েন্টে ১৬৫ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ৩ দিনের অবিরাম বর্ষণ ও ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে আসা পানিতে বন্যা দেখা দেয়। এতে খোয়াই বাঁধের জালালাবাদ ও লস্কর পরে ভাঙন দিয়ে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। গত কয়েকদিনের টানা বৃষ্টি, পাহাড়ি ঢল ও উজানের পানিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা, যার প্রভাব পড়েছে সারা দেশের যোগাযোগ ব্যবস্থায়। ইতোমধ্যে ঢাকা চট্টগ্রাম মূল রেল লাইন পানির নিচে তলিয়ে গেছে। চট্টগ্রাম থেকে সারা দেশের ট্রেন চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। একই সঙ্গে ঢাকা সিলেট যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। সব মিলিয়ে বন্যার কারণে মোট ৩১টি ট্রেনের যাত্রা বাতিল ও আংশিক বাতিল করা হয়েছে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।